দর্শক, শুভ সকাল। যদিও আজকে শুভ সকাল আপনাদেরকে জানাতে চাই একটি শোক বার্তা দিয়ে। যদিও এটি উচিত নয়, কিন্তু নিয়তির যে নির্মম পরিহাস সেটি মেনে নিতেই হয়। আমরা আজকে বলছিলাম যে গতকাল রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাত নয়টা আটটা থেকে নয়টার মধ্যে যে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে চট্টগ্রামের মিরসরাই এলাকায়, সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটু জানাতে চাই। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের ফৌজদারহাট এলাকায়, আমরা যাচ্ছি সেখানে। যদি বলি যে গতকাল রাতে যে ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম মিরসরাইয়ে ট্রেনে কাটা পড়ে তিনজন যুবক নিহত হয়েছেন। তিনজন যুবকের বয়স কিন্তু আঠারো। তারা বিএসআরএম প্রতিষ্ঠানে তারা কর্মরত ছিলেন এবং সম্ভবত তারা সেখানকার গাড়ি চালক ছিলেন। তো এই তিনজন যে সেখানে রেল লাইনে বসেছিলেন, বসে তারা আড্ডা দিচ্ছিলেন জানা গেছে। আড্ডারত অবস্থায় একটি ট্রেন এসে তাদেরকে চাপা দেয় এবং তারা সেখানে স্পটেই তারা নিহত হন। সেই বিষয়টি নিয়ে একটু আপনাদেরকে জানাবো। আমরা এখন যাচ্ছি সেখানে। আসলে মূলত বিষয়টা হচ্ছে তারা সেখানে যে আড্ডা দিচ্ছিলেন আমরা জানতে পেরেছি। তো এই তিনটা মানুষ একসাথে কথা বলছেন, কিন্তু একটি ট্রেন আসছে, তারা কেন বুঝতে পারেনি, তাদের কানে কি কোনো ইয়ারফোন ছিল কিনা অথবা তারা কেন অসচেতন অবস্থায় ছিলেন, সেই বিষয়টি অনুসন্ধানেই কিন্তু আমরা আজকে চট্টগ্রাম নগরী থেকে মিরসরাই উপজেলায় যাচ্ছি। যে ঘটনাটি ঘটেছে যদি একটি বলি, এটি ছিল মিরসরাই উপজেলার সোনাপুর আরশিনগর ফিউচার পার্ক আছে, এই পার্কের এলাকায় কিন্তু ঘটনাটি ঘটেছে। সেখানেই বিএসআরএম যে প্রতিষ্ঠান সেটির কারখানাও পাশাপাশি ছিল। তো তারা সেখানে এই সময় এই সময় রাত আটটা থেকে নটার মধ্যে যে সময়টা সেখানে তারা বসে নাকি গল্প করছিল। এই গল্পরত অবস্থায় কিন্তু এই একটি ট্রেন, ট্রেনটি কোন ট্রেন এটি এখনো যদিও নাম জানা যায়নি, কিন্তু সেটা আপনাদের মাঝে আমরা বিস্তারিত তুলে ধরবো। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আমরা সেখানে যাচ্ছি। আমার সাথে এখন আমার কলিগদের একটু পরিচয় করাই দিব। আমার সাথে আপনি দেখছেন এখানে আছে আমাদের এই যুগের সেরা রিপোর্টার, সাড়া জাগানো রিপোর্টার, উনি হচ্ছে ইভিন মীর। আসলে কেন তিনি সাড়া জাগানো রিপোর্টার? তিনি হচ্ছেন এই যে মানুষ দেশ সেবায় এবং মানুষ সেবায় তার সবসময় অগ্রণী ভূমিকা থাকে। তিনি চেষ্টা করেন যে দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যায়। তার এই বয়সেই সে তিনি দেশ নিয়ে অনেক ভাবনা চিন্তা করেন, দেশের মানুষ নিয়ে অনেক ভাবনা চিন্তা করেন। তাই তাকে আপনাদের সাথে একটু পরিচয় দিলাম। এবং আমার সাথে আমার পাশে দেখছেন উনি হচ্ছেন জয় চৌধুরী হাল্ক, উনি আমাদের পাইলট। ওনারও কিন্তু আমাদের এই যে আমাদের টিমে ওনারও কিন্তু ভূমিকা কম নয়। উনি আমাদেরকে যে কোনো নিউজের স্পটে উনি খুব সাবধানতার সাথে এবং খুব নির্ভুলভাবে গাড়ি চালিয়ে আমাদেরকে সময় মতো সেখানে পৌঁছিয়ে দেন। আসলে একটি নিউজের ক্ষেত্রে আমাদের কারো অংশ কিন্তু ভূমিকা কিন্তু কম থাকে না। সবার সম্মিলিত প্রচেষ্টায় একটি ভালো নিউজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো দর্শক, আমরা আসলে যাচ্ছিলাম মিরসরাইয়ের সেই সোনাপুর আরশিনগর ফিউচার পার্ক এলাকায়। সেখানে গিয়ে আমরা জানবো গত রাতে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার আদপ্রান্ত আপনাদেরকে আমরা জেনে আপনাদেরকে জানাবো। আমরা আসলে জানতে পেরেছি রাতে ঘটনার পরেই কিন্তু তিনজনকে মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে ডাক্তাররা তাদেরকে দেখেই মৃত শনাক্ত করেছে এবং তারা বলছে যে এটি যে ট্রেনে কাটা পড়েছে সেই ধরনের কোনো চিহ্ন তারা পায়নি। অর্থাৎ মানে ট্রেনে কাটা পড়লে যে ধরনের চিহ্ন তারা পেয়ে থাকে যে না এটা নিশ্চিত হওয়া যায় যে ট্রেনে কাটা পড়েই মারা গেছে, সেই ধরনের কোনো তারা আলামত পায়নি। তারপরে আমরা যেটি জানতে পারলাম যে মিরসরাই থানা পুলিশ তারা জান জানার পরে শোনার পরে তারা স্পটে গিয়েছে। স্পটে গিয়ে তারা ডেড বডিগুলো পায় নাই। তারা পরবর্তীতে হাসপাতালে গিয়েছে, সেখানেও পায় নাই। হাসপাতালে যাওয়ার পর তারা মরদেহগুলোর বাড়িতে গিয়েছে, সেখানে এখন তারা অবস্থান করছে। সেখানে জিআরপি পুলিশ এবং থানা পুলিশ রয়েছে। আমরা রেলওয়ে পুলিশের সাথেও একটু কথা বলার চেষ্টা করব এবং থানা পুলিশের সাথে কথা বলার চেষ্টা করব এবং স্থানীয়দের সাথে কথা বলার চেষ্টা করব। মূলত ঘটনাটা কি এবং কিভাবে ঘটলো সেই বিষয়ে একদম পরিষ্কার একটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। আল্লাহ হাফেজ।